বিরতির পর স্বাগত। ইতিমধ্যেই রাজ্যে রাজনীতির পারদ চড়ছে, তৎসঙ্গে তাপমাত্রার পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী। অর্থাৎ বিগত কিছুদিন আগে রাজ্যে বৃষ্টি হয়ে গেছে, তারপরেই ধীরে ধীরে তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী। ইতিমধ্যেই চৈত্রের সকালে রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা পরিলক্ষিত হয়েছে 30 ডিগ্রি সেলসিয়াস। যদিও সাগরের বিপরীতে ঘূর্ণাবর্তের জেরে দেশে রয়েছে বৃষ্টির সতর্কবার্তা। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, আইএমডি কি জানাচ্ছে, দেশের কোন কোন রাজ্যে এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা রয়েছে?
যেমনটা তুমি বলছিলে যে একদিকে রাজনীতির পারদ যেরকম চড়ছে, চড়চড়িয়ে বাড়ছে, তার সঙ্গে তাপমাত্রার পারদও, সেই ছবি আমাদের রাজ্যের বুকেও এখন পরিলক্ষিত হয়েছে। চৈত্রের যে চেনা ছবি, যে গরম, যে রোদ আমরা দেখেছি, ভ্যাপসা গরম, সেই গরম কিন্তু এবার ফিরতে চলেছে আস্তে আস্তে। যদিও বৃষ্টির যে এখনই ইনিংস শেষ হয়ে গেছে সে কথাও কিন্তু কোথাও গিয়ে বলা হচ্ছে না হাওয়া অফিসের তরফ থেকে। তারা এটাও জানাচ্ছে যে রোদ বৃষ্টি এবং তার মাঝে মাঝে রোদ গরম, তার মাঝে মাঝে বৃষ্টি কিন্তু জারি থাকবে দেশের মধ্যে। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো আজকের রাজ্যের যে সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা যে ছবি আমরা দেখেছি, সেই জায়গাতে এখনই তাপমাত্রা 30 কোথাও ছাড়িয়ে গেছে, কোথাও 30 ছুঁই ছুঁই, অর্থাৎ 33-32 পর্যন্ত তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে এই সময় দাঁড়িয়ে। এমনকি গোমতী জেলার কথা যদি বলি, গোমতী জেলা, উত্তর জেলা এবং দক্ষিণে তাপমাত্রা 35 ডিগ্রি পর্যন্ত রয়েছে আজকে সকালে, অর্থাৎ যথেষ্ট পরিমাণে গরম পরিলক্ষিত হচ্ছে। তার সঙ্গে গত 24 ঘন্টাতে রাজ্যে কোথাও ঝড় বৃষ্টি হয়নি, কিন্তু হ্যাঁ, এরপরেও যে বৃষ্টি নেই সেটা বলা যাবে না। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর, রাজ্যের Agartala স্থিত আবহাওয়া দপ্তর একটি হলুদ সতর্কতা আবারও জারি করেছে আজকে সকালে দাঁড়িয়ে, এবং সেই হলুদ সতর্ক বার্তা দেওয়া হচ্ছে আগামী 27-28 মার্চ, অর্থাৎ আজকে রাত্রির পর থেকে, এবং আগামী কালকে কোথাও গিয়ে বৃষ্টি হতে পারে। তারপরে 29 তারিখের জন্য কোনো ওয়ার্নিং থাকছে না, 29 তারিখ আবারও শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হবে, কিন্তু তারপর অর্থাৎ 30 তারিখ এবং 31 তারিখ, 30শে মার্চ এবং 31শে মার্চ আবার গিয়ে বৃষ্টি দেখা দিতে পারে। থান্ডারস্টর্ম উইথ তোমার যে সতর্ক বার্তা দেওয়া হচ্ছে সেই সতর্ক বার্তা কিন্তু ইতিমধ্যেই থাকছে 27, 28 এবং 30, 31 এই চারটে দিনের জন্য। তবে দেখো, চলতি সপ্তাহের শেষের দিকে যেটা দেশের মৌসম ভবন জানিয়েছে, উত্তরবঙ্গের তাপমাত্রা বাড়তে চলেছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরের তাপমাত্রা বাড়বে এবং তার সঙ্গে তাপমাত্রা বাড়তে চলেছে উত্তর পূর্ব ভারতেরও। এবার তারই মাঝে বিক্ষিপ্ত কিছু বৃষ্টিপাত হবে, কারণ বঙ্গোপসাগরে এই মুহূর্তে বিপরীত ঘূর্ণাবর্ত অবস্থান করছে। বঙ্গোপসাগরের বিপরীত ঘূর্ণাবর্তের জেরেই তোমার প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, রাজ্যে রাজ্যে প্রবেশ করছে জলীয় বাষ্প, যার কারণে বৃষ্টি। আর এই বৃষ্টি ক্ষণে ক্ষণেই দেখা দেবে বসন্তের মধ্যেই, কারণ সামনেই ঢুকছে বৈশাখ মাস এবং সেই বৈশাখে কালবৈশাখী হবে, সেটা খুব চেনা ছন্দ। কিন্তু তার পাশাপাশি এখনই ইতিমধ্যে হলুদ সতর্কবার্তা গোটা দেশ জুড়েই জারি করা হচ্ছে, রাজ্যে রাজ্যে বৃষ্টি হবে। উত্তর পূর্বে সিকিম এবং তার সঙ্গে আসাম, যে জায়গাতেই কার্যত জোড়া ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের জোড়া অ্যাকশন পরিলক্ষিত হবে, তার প্রভাব এই রাজ্যের বুকেও পড়তে পারে বা পড়তে চলেছে বলেই আবহাওয়া দপ্তর জানিয়েছে। অর্থাৎ একদিকে সকালের দিকে যে তাপমাত্রা সেটা কিন্তু কোথাও গিয়ে একদম তীব্রভাবে তীব্রতর হতে শুরু করেছে, আস্তে আস্তে গরম বাড়ছে। সকাল 8টা 9টার দিকেও যদি বাজারে বেরোনো হয় সেখানেও দেখা যাচ্ছে যে দরদরিয়ে ঘাম এবং তার সঙ্গে বেলা যত বাড়ছে অস্বস্তিকর একটা গরম এবং পরিবেশ তৈরি হচ্ছে এবং ঠান্ডা পানীয় থেকে শুরু করে তরমুজ আনারসের চাহিদা বাড়তে শুরু করেছে রাজ্যের বুকে এবং তার সঙ্গে বৃষ্টি পূর্বাভাস থাকছে রাত্রি হলেই, কিন্তু সেই ছবি গত 24 ঘন্টাতে দেখা যায়নি। তবে আজকের পর বা আগামী 24 ঘন্টাতে কি হয় সেটা এখন লক্ষণীয়, কারণ আগামী 24 ঘন্টার জন্য আবারও দেখা দিয়েছে হলুদ সতর্কবার্তা। সেই জায়গায় তোমার যেহেতু আজকে রাত্রির পর থেকে আগামী কালকে সারাটা দিন মেঘলা থাকবে এই কথাই বলা হচ্ছে, তার সঙ্গে আবারও 30 এবং 31 তারিখেও কিন্তু আকাশ মেঘলা থাকবে, ঝড় বৃষ্টি হবে, সেই সতর্কবার্তাই Agartala হাওয়া অফিস দিয়ে দিয়েছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ রাজনীতির পারদের সঙ্গে সঙ্গে রাজ্যে কিন্তু তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করেছে, তাই একটা গরম ভ্যাবসা গরম অনুভূত হচ্ছে। আজ সকাল থেকে একেবারে পরিষ্কার আকাশ ছিল, কিন্তু Agartala হাওয়া অফিস কিন্তু বলছে ইতিমধ্যেই রাজ্যে হলুদ সতর্ক বার্তা জারি করে দেওয়া হয়েছে। অর্থাৎ আগামী 24 ঘন্টায় রাজ্যের বিভিন্ন জেলায় সামান্য বা মাঝারি একটা বৃষ্টিপাতের মোটামুটি সম্ভাবনা রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।